আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। কেমন আছেন আপনি? গার্ডিয়ান হিসেবে আপনার জন্য এই কথাটা, আমরা আমাদের বাচ্চাদেরকে যেটা বাচ্চারা আগ্রহী শিখতে বা জানতে আমরা সেটাও শিখাই, যেটা আগ্রহী না আমরা সেটাও শিখাই। আমি আপনাকে এইটা নিয়ে একটা ছোট্ট গল্প বলি। একবার বনের রাজা সিংহ চিন্তা করলো বনের মধ্যে কোনো অশিক্ষিত প্রাণী রাখবে না। সে সিদ্ধান্ত মোতাবেক সে সবার জন্য একটা স্কুল খুললো, বনের রাজা স্কুল। তো সমস্ত ওই স্কুলে সমস্ত বাচ্চারা ভর্তি হতে আসলো। শিয়াল, বাঘ তার নিজের বাচ্চা আসলো, সিংহের বাচ্চা, তারপরে মাছ, সাপ, ব্যাঙ, জিরাফ, হাতি সবাই আসতো, কেউ আর বাদ পড়লো না। বনের রাজার স্কুল, শিক্ষার বাচ্চারা পড়াশোনা করবে, এখানে সবাই শিক্ষিত হবে, কি একটা ভালো বিষয়। আপনার বাচ্চা যেমন শিক্ষিত হলে আপনি আনন্দ পান, ওরকম হাতি ভাল্লুক সবার বাচ্চারাই আনন্দ পাচ্ছে, মানে সবাই আনন্দ পাচ্ছে, আমার বাচ্চা শিক্ষিত হয়ে যাবে। এটাকে কেন্দ্র করে সবাইকে স্কুলে ভর্তি করে দিল। তো এক এক দিন এক এক ধরনের টাস্ক, যেমন আমাদের স্কুলে থাকে হচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি থাকে না, ইসলাম শিক্ষা, হ্যাঁ, এক এক দিন এক এক ধরনের, এক একটা সাবজেক্ট এক এক ধরনের। তো সেখানেও আছে লাফ দেওয়া, দৌড় দেওয়া, গাছে ওঠা, উঠতে পারা, তারপর হচ্ছে গিয়ে পানিতে ডুব দেওয়া, তারপর হচ্ছে গিয়ে মাটিতে গড়াগড়ি খাওয়া, গর্তের মধ্যে ঢোকা ইত্যাদি ইত্যাদি। মানে বনের পশুদের জন্য যা যা দরকার হয় সবই আছে। এখন এর মধ্যে কিছু কিছু মেজর টপিকস আছে আমাদের, যেমন কৃষি শিক্ষা। এটা যদি আমরা আমরা সমস্ত সাবজেক্টে পাশ করি, কৃষি শিক্ষা মার্ক কম পেলেও বা যেটা ফোর্থ সাবজেক্ট অথবা অপশনাল, ওটা ফেল করলো, ফেল না, ওটা মিনিমাম একটা পাস রেজাল্ট হলে আমাদের আমরা পাশ হয়ে যাই, মানে পার পার হতে পারি। তো ওর মধ্যে তার বিকল্প না, কিছু কিছু টপিক ম্যান্ডেটরি, কিছু কিছু পাশ হওয়াই লাগবে। যেমন মাটিতে হাঁটতে পারা, এটা ম্যান্ডেটরি না, এটা সবাই হাঁটতে পারে, সেটা পাশ কোনো রকম হলেই চলবে। ম্যান্ডেটরি কী ছিল? পানিতে সাঁতার দেওয়া। ম্যান্ডেটরি কী ছিল? গাছে ওঠা। ম্যান্ডেটরি কী ছিল? উঠতে পারা। এগুলো ছিল ম্যান্ডেটরি। এখন পাখি উঠতে পারবে, মাছ কি উঠতে পারবে? জিরাফ, হাতি, ভাল্লুক এরা কি উঠতে পারবে? তারপরে পানিতে সাঁতার দেওয়া, লম্বা সময় ধরে থাকা, মাছ লম্বা সময় কেন, সারা জীবন সে পানিতেই কাটায়। বানর, পাখি, অন্যান্য প্রাণী কি এত লম্বা সময় পানিতে থাকতে পারবে? পারবে না। গাছে ওঠা, গাছে উঠতে আপনি চিতাবাঘকে বলেন পারবে, সিংহ পারবে, বাঘ ভাল্লুক ওরা গাছে উঠতে পারে, পাখি তো গাছের উপর দিয়ে উড়েই চলে যায়, সাপও ক্ষেত্র বিশেষে গাছে উঠতে পারে। এখন হাতি, জিরাফ, হরিণ এরা কি গাছে উঠতে পারে? পারে না। এ সমস্ত বিষয় নিয়ে যখন গাছে ওঠার ক্লাসে ফেল করলে, মানে যারা যারা গাছে উঠতে পারে না, হাতির বাচ্চাকে হাতি পিটায়, তারপর হচ্ছে গিয়ে জিরাফের বাচ্চাকে জিরাফ পিটায়, হরিণের বাচ্চাকে হরিণে পিটায়, তুই কেন গাছে উঠতে পারিস না? সবাই পারে। এখন পানিতে সাঁতার কাটতে গেলে সবার বাচ্চাকে পিটায়, শুধু মাছের বাচ্চা পিটায়, মানে পিটানটা খায় না। কচ্ছপ মাছ ওরা পিটান খায় না, বাদ বাকি সবাই পিটান খায়। ক্লাসের যদি রেগুলার রুটিন আসে তখন দেখা যায় মাছ রেগুলার ক্লাসে ডিউটি টাইমে থাকতে পারে না, কারণ লম্বা সময় ধরে মাছ তো পানি বাইরে থাকতে পারে না, সেজন্য মাছের বাচ্চাকে মাছ আবার পিটায়, কেন ক্লাসে সে দেরিতে থাকে।
কম সময় কেন ক্লাসে থাকে, ইত্যাদি ইত্যাদি। এই করতে করতে বার্ষিক পরীক্ষা হলো। বার্ষিক পরীক্ষার ফলে পরে দেখা গেল পারফেক্ট, সঠিকভাবে ডিউ টাইমে ক্লাসে আসা, ডিউ টাইমে গাছে ওঠা ইত্যাদি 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 এ সমস্ত কাজ করতে পারছে শুধুমাত্র বানর। বানরকে দিয়ে দিল মানে বার্ষিক পরীক্ষার ভালো রেজাল্ট, বানর পাশ করলো। এখন দেখেন বানর ভালো রেজাল্ট পেলো, হাতির বাচ্চা তো গাছে ওঠার দরকার নাই, বানর তো পানিতে সাঁতার কাটার দরকার নাই, জিরাফ বা অন্যান্য প্রাণী তো উঠতে পারা দরকার নাই। তাদেরকে অতিরিক্ত শিক্ষাগুলো দিতে গিয়ে বানর মাঝখান থেকে পাশ করলো। এখন বানর মহাজ্ঞানী। বেসিক্যালি সবাই তো সব কিছু জানা উচিত না, যে যেটা জানতে চায়, যে যেটা জানবে তাকে সেটা জানানোর চেষ্টা করেন, যে যেটা পারবে না জানাতে করবে না, যে যার যার জন্য যেটা দরকার নাই, কোনো প্রয়োজন নেই। আমরা অনেক কিছু শিখে নিচ্ছি ছোটোকাল থেকে যেটা আমাদের কখনোই কোনোদিন দরকার হবে না, কিন্তু আমাদেরকে শিখতে বাধ্য করা হচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থাটা যদি আমরা পরিবর্তন করি তাহলে মনে হয় আমাদের বাচ্চারা ভালো কিছু শিখতে পারবে বা করতে পারবে। কিন্তু আমরা গার্ডিয়ানরা সিদ্ধান্ত নিই আমার বাচ্চা কী করবে, বাচ্চাকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগটা আমরা দিই না। সেই দৃষ্টিকোণ থেকে মনে হয় আমাদের ভাবা উচিত, আমাদের বাচ্চা যেভাবে শিখতে চায় তাকে আমরা সেভাবে শেখাবো, তার আগ্রহ যেদিকে যায় তাকে আমরা সেদিকে নেব। মোরাল অফ the history, বাচ্চাকে আমরা সেটা শেখাবো যেটা তার দরকার, যেটা দরকার নেই তাকে সেটা শেখাবো না, আমরা শিখতে প্রেশারও করবো না। তো মূল কথা এটাই। Thank you.